এভাবে থেকে থেকে অল্প অল্প করে কিংবা থেমে থেমে ভালোবাসা হয় না। ভালোবাসতে হয় স্রোতের বেগে, পাগলের মতো। নিঃশ্বাস যেমন নেওয়া হয় ঠিক তেমন। এভাবে ধরেও যেন না ধরা, ছেড়েও যেন না ছাড়ার মতো করে ভালোবাসা হয় না। ভালোবাসলে খুব শক্ত করেই ধরে রাখতে হয়, হারিয়ে যাওয়ার ভয়ে বারবার মূর্ছা যেতে হয়। এভাবে থেকেও না থাকার মতো করে ভালোবাসা হয় না। ভালোবাসলে সবটা উজাড় করে দিয়েই ভালোবাসতে হয়, বুকের আষ্টে পৃষ্ঠে, হৃৎপিণ্ড জুড়ে, মস্তিষ্কে কিংবা মনে। যে ভালোবাসা নিঃসঙ্গতায় মৌন পাহাড় করে দেয়, সেই ভালোবাসা মানুষকে সুখী করে না। এভাবে যোগাযোগহীনতায় পার হওয়া কয়েকশো কোটি বিমর্ষ দিনরাত শেষে ভালোবাসি বলে কী লাভ বলো? যে ভালোবাসায় অস্তিত্বের কোনো জানান নেই, যে ভালোবাসায় বোঝার উপায় নেই, আদৌ কেউ কি আছে ভালোবাসার জন্য? এভাবে থেকে থেকে কয়েকশো কোটি নির্ঘুম একাকিত্বের রাত পেরিয়ে কেউ হুট করে দু একটা দিনের জন্য ভালোবাসা চায় না। ভালোবাসতে হয় পাগলের মতো, যেন খুব অল্পতেই অনুভবে সেই ভালোবাসা বুঝতে পারি। প্রতিদিন নিয়ম করেই ভালোবাসতে হয়, নিয়ম করেই কাছে আসতে হয়, কথা বলতে হয়। অনিয়মে জর্জরিত হতে হতে ভালোবাসা নষ্ট হয়ে যায়। ভালোবাসা যতদিন নিয়মের মধ্যে এবং বাধ্যবাধকতায় হৃদয়ে সাংবিধানিকভাবে স্বীকৃতি থাকে, ঠিক ততদিনই সম্পর্ক এবং ভালোবাসার মানুষ ভালো থাকে।